তোর বাপেরে বল আমারে বিশ লাখ টাকা দিতে, আমি ব্যবসা করুম। আর যদি না দেয় তোরে আমি তালাক দিমু, অন্য মাইয়ারে বিয়া কইরা বিশ লাখ টাকা নিমু।
বাবা, হালকার জন্য বিশ লাখ টাকা নিয়ে আসো, না হয় হালকা আমারে তালাক দিয়ে অন্য মেয়েকে বিয়ে করবে।
এই হালকা, তুই কোথায়? আজ তোকে কামান মেরে উড়িয়ে দিব। আমার মেয়েকে তালাক দিবি? তোকে এত বড় সাহস কে দিছে? এই কামানে আমার কিছুই হবে না। এক কোটি টাকা দিয়ে যদি কামান কিনতে পারছো, আমারে বিশ লাখ দিতে সমস্যা কি?
এই অমানুষের বাচ্চার কাছে আমার মেয়েটারে বিয়া দিয়া মেয়েটার জীবনটাই তছনছ কইরা দিলাম।
কিরে গরিব, হালকা যেভাবে তাকিয়ে আছিস মনে হয় জীবনে কখনো বিরিয়ানি খাস নাই জীবনে, আর মনে হয় খেতেও পারবি না, শুধু তাকিয়ে থাকবি।
এই হালকা ধনের দিক দিয়ে ছোট হইতে পারে, কিন্তু মনের দিক দিয়ে না। তবে চাচা, আপনারে গরু জবাই দিয়া বিরিয়ানি খাওয়ামু, দেখেন।
আমাকে গরিব বলে অপমান করছে, আজ কুত্তা দিয়ে কাচ্চি বিরিয়ানি খাওয়াবো। চাচা, হালকা বিরিয়ানি কেমন হয়েছে?
সেই স্বাদ। আমি জানতাম ভাতিজা তুই পারবি। ওই দিন তোরে গরিব বলার মানে হলো তোর ভিতরে ধনী হওয়ার চেতনা তৈরি করা।
চাচা, এটা তো কুত্তা দিয়া কাচ্চি বিরিয়ানি বানাইছি, কখনো তো আর খান নাই, আর খেতেও পারবেন না।
দাঁড়া হালকার বাচ্চা হালকা, তুই ভালো হলি না আজ তোরে হাতের কাছে পাই।
কিরে মাকড়সা, তুই নাকি সাদিয়ার পেছনে ঘুরঘুর করছিস?
স্যার, আজকের জন্য আমার মাফ করেন, আমি জানতাম না ওইটা আপনার গার্লফ্রেন্ড।
স্যার, ওই দিন মাকড়সারে দেখলাম আপনার গার্লফ্রেন্ডকে নিয়ে সিম গাছের নিচ থেকে বাহির হইতাছে। স্যার, এই হালায় আপনার বউকে নিয়ে পার্কে বসে বাদাম খাইছে, এখন ধইরা নিয়ে আইছি। কি রে পন্নির পোলা, তুই সাদিয়ার পিছনে ঘুরার এত সাহস কোথায় পাইলি?
ওগো হালকা, তুমি ওকে মাইরো না, আমি ওকে ভালোবাসি। তুমি একটা গরিব, আমার সব চাহিদা মিটাইতে পারো না। এই ছেলে সরকারি চাকরি করে, আমি এই ছেলের সাথেই ঘর সংসার করুম।
আহারে, আমার এত বড় শরীর দিয়ে নাকি তার চাহিদা মেটে না। মা দেখো, স্যার আমাকে পরীক্ষার রেজাল্ট গোড়ার ডিম দিছে। এই ডিমগুলো আজ বুনা করে দাও, মজা করে খাবো।
হালকের বাচ্চা হালকা, তরে তো বললাম স্যারকে বলতি গোড়ার ডিম না দিয়া গন্ডারের ডিম দিতে। এই ডিম আজ তোর মাথায় ফাটামু।
চাচা, এই খাসি কত টাকা?
হালকা, এই খাসিটা তোর জন্য এক লাখ বিশ হাজার দাম, একবারে কমাই ধরলাম।
এটা কি সোনার খাসি নাকি?
দাম এক লাখ বিশ হাজার। চাচা,
তুমি আমারে বোকা পাইছো নাকি? পঁচিশ হাজার টাকা দিমু, দিয়া দেন।
হায় আল্লাহ, এটা কি দরদাম নাকি দান খয়রাত? তুই যা এখান থেকে।
আজ কম দামে আমারে খাসি দিতেই হবে।
সার মাকড়সা হালারে আপনার বউয়ের কম্বলের নিচে পাইছি। প্রথমে মনে করছি বিড়াল, পরে দেখি পচত পচত আওয়াজ, এখন ধইরা নিয়ে আইছি। মাকড়সা, শীতে তুই শরীর গরম করার জন্য আমার বউয়ের কম্বলের নিচে আইছস, এত সাহস কোথায় পাইলি? আজ তোর নলি বাইঙ্গা নেহারি ফাঁকামু। স্যার, আমারে মাফ কইরা দেন, আমার কোনো দোষ নাই। আপনার বউ আমার ইঁদুর মারার কথা কইয়া ফোন দিয়ে আনছে, আমি তো জানতাম না আমারে খাইয়া দিব।
ওকে ছেড়ে দাও, তোমার টুনটুনির তো পাওয়ার নেই, এই শীতেও আমার শরীর গরম করতে পারো না। বিয়ের আগে তো দৈনিক পাঁচ সাতবার হাত নাইরা টুনটুনির পাওয়ার শেষ করছো।
বন্ধুরা, হালকা টুনটুনির পাওয়ার বাড়াতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আর না হয় হালকার বউ মাকড়সার সাথে বাইকে যাইবো।